Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। গুড মর্নিং প্রত্যেককে। যারা যারা তোমরা ক্লাসে চলে এসছো তারা একটু জানিয়ে দাও যে আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে নাকি। ওকে, তো আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে নাকি একটু তোমরা প্রথমে জানিয়ে দাও। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে যারা যারা ক্লাসে চলে এসছো প্রত্যেককে জানাচ্ছি গুড মর্নিং। ওকে, আচ্ছা, তো আমার আজকের এই ক্লাসটা মনে হয় লাইভ করা বা দেখা হবে না। কেন হবে না? লাইভ করে নাও class. দেখো, আজকে যে কোশ্চেনগুলো আমি করাবো সেই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এবং তোমার যে সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম বলো, সেই পরীক্ষাগুলোর জন্য কিন্তু এই ক্লাসটা ভেরি ইম্পর্টেন্ট। তো ফার্স্ট কোশ্চেনটা আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অলরেডি তোমরা জয়েন করে গেছো অনেকেই, যারা যারা এখনো জয়েন করোনি তারা প্রত্যেকেই জয়েন করে যাও। আর যেটা বলার বিষয়, যারা এই ক্লাসের পিডিএফ পেতে চাও কিভাবে পিডিএফ পাবে আমি বলে দিচ্ছি। তো ফার্স্ট কোশ্চেন, রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য, এই রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কোন রাজ্যে অবস্থিত? রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কোন রাজ্যে অবস্থিত? রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, কেরালা, ত্রিপুরা, উড়িষ্যা। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের ত্রিপুরা। একদম ঠিক, ত্রিপুরা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ত্রিপুরা রাজ্যে এই রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যটি অবস্থিত। অপশন সি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এই যে অভয়ারণ্যটা, এটা কিন্তু একটা ছোট্ট অভয়ারণ্য, বন্য প্রাণী রয়েছে এবং সব থেকে ইম্পর্টেন্ট প্রায় 150টি প্রজাতিরও বেশি পাখি রয়েছে। ওকে, 150 প্রজাতির পাখি রয়েছে এই বন্যপ্রাণী অভয়ারণ্যতে। রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য, রোয়া ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? ত্রিপুরা রাজ্যে অবস্থিত। কত বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যটি রয়েছে? 0.86 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে এই রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যটি রয়েছে। ঠিক আছে, রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য কত কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে? 0.86 কিলোমিটার জায়গা জুড়ে। নেক্সট আমরা চলে আসি রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক, এটা কোন রাজ্যে অবস্থিত? যারা উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করেন, প্রাণীবিদ্যা নিয়ে গবেষণা করেন, পাখি নিয়ে চর্চা করেন, তারা কিন্তু রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যতে গিয়ে বিভিন্ন রিসার্চের কাজ করেন। তো রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক এটি কোন রাজ্যে বা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত?
রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশন বি বলছে অনেকে, অনেকে কেউ কেউ ডি বলছো। বাহ, দুলালের কাছ থেকে রাইট অ্যান্সার পেয়ে গেছি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, একদম ঠিক। আন্দামান নিকোবর আইল্যান্ডে এই রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক অবস্থিত। রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক কোন রাজ্যে বা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশন ডি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তো কত সালে এই রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্কটা প্রতিষ্ঠিত হয়েছিল? 1996-এ, 1996-এ, 1996 সালে, 1996-এ এই রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই যে পার্কটা রয়েছে, এই পার্কে প্রচুর বন্যপ্রাণী রয়েছে এবং যেরকম ধরো কুমির, তার সাথে সাথে প্রবাল প্রাচীর, ম্যানগ্রোভ, এই সমস্ত বন্য প্রাণীগুলো রয়েছে। এবং এই যে পার্কটা, এই পার্কটা কত বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে? 256 বর্গ কিলোমিটার বা 256 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে। 256 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে এই রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক অবস্থিত। ঠিক আছে, রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক অবস্থিত কোন রাজ্যে অবস্থিত হচ্ছে? কোন রাজ্য বা কেন্দ্রশাসিত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। ঠিক আছে, 1996-এ প্রতিষ্ঠিত হয়েছে। নেক্সট আমরা চলে আসি, চান্দোলি জাতীয় উদ্যান এটা কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? Chandoli National Park is located in which state? Chandoli National Park এটা কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? আর আচ্ছা, রানী ঝাঁসি এই যে ন্যাশনাল পার্কটা তোমরা নিশ্চয়ই জানো, ঝাঁসির রানী, তাকে স্মরণ করেই কিন্তু রানী ঝাঁসি নামকরণ করা হয়েছে। চান্দোলি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার কি হবে আমাদের? মহারাষ্ট্র হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চান্দোলি জাতীয় উদ্যান এটা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। মহারাষ্ট্র রাজ্যে এই চান্দোলি জাতীয় উদ্যান অবস্থিত, যেখানে বেঙ্গল টাইগার, ভারতীয় চিতাবাঘ, বাইসন, তার সাথে সাথে ভালুক, এই সমস্ত প্রাণীদেরকে আমরা দেখতে পাই। ঠিক আছে, চান্দোলি জাতীয় উদ্যান যেটা বিশাল বড় একটা ন্যাশনাল পার্ক, এবং এই ন্যাশনাল পার্কটা কত স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত? প্রায় 317 স্কোয়ার কিলোমিটার, 317 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। এবং মহারাষ্ট্রের তিনটে জেলা জুড়ে কিন্তু এই চান্দোলি জাতীয় উদ্যানটি অবস্থিত। সেই তিনটে জেলার নাম কি? সাতারা, কোলহাপুর, সাংলি। সাতারা, কোলহাপুর, সাংলি। সাংলি, তারপর হচ্ছে কোলহাপুর এবং তার সাথে সাথে সাতারা। এই তিনটে রাজ্যে, এই তিনটে জেলাতে কিন্তু এই চান্দোলি জাতীয় উদ্যানটা পড়ছে। 317 স্কোয়ার কিলোমিটার, বিশাল বড় জাতীয় উদ্যান। ওকে, নেক্সট আমরা চলে আসি, নিচের কোনটি জীববৈচিত্র্য সংরক্ষণের একটি situ site for which of the following is not an ex situ site for biodiversity conservation? তো কি হবে? বায়োডাইভার্সিটি কনজারভেশনের দিক থেকে কোনটা সিটু সাইট নয়, এক্স সিটু সাইট নয় বায়োডাইভার্সিটি কনভেনশনের দিক থেকে? তো কি হবে দেখো, seed bed, home garden, botanical garden, এগুলো হচ্ছে সবই বায়োডাইভার্সিটি কনজারভেশনের দিক থেকে এক্স সিটু সাইটের মধ্যে পড়ছে, এক্স সিটু সাইটের মধ্যে পড়ছে এই seed bed, home garden, botanical garden, কিন্তু মেরিন ন্যাশনাল পার্ক এটা পড়ছে না। তো রাইট আনসার হয়ে যাবে এখানে আমাদের অপশন ডি। রাইট আনসার হয়ে যাবে আমাদের অপশন ডি। ঠিক আছে, অপশন ডি। নেক্সট আমরা চলে আসি, দেখো, which of the following countries is considered to have the world first sustainable biofuel economy? তো জৈব জ্বালানি অর্থনীতির দিক থেকে প্রথম কোন দেশ এগিয়ে এসেছে? তো প্রথম কোন দেশকে আমরা বলতে পারি যে which of the following countries is considered to have the world first sustainable fuel economy? দেখো, জৈব জ্বালানির দিক থেকে জৈব জ্বালানির দিক থেকে কোন দেশ সব থেকে প্রথমে এগিয়ে এসছে? তো রাইট আনসার কি হবে আমাদের? ব্রাজিল প্রথমে এগিয়ে এসছে। ঠিক আছে, চায়না নয়, অপশন সি হয়ে যাবে, ব্রাজিল হয়ে যাবে রাইট আনসার। ব্রাজিল 2009 সালে ব্রাজিল ইথানল মানে আখের ছিবড়ে থেকে ইথানল বের করা শিখেছিল। ঠিক আছে, তো রাইট আনসার হয়ে যাবে আমাদের ব্রাজিল।
ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে আসি। What is খারমোর? তো খারমোর কি উত্তর পূর্ব ভারতের কিছু অংশে পাওয়া একটি বিরল বিপন্ন প্রাণী, মধ্যপ্রদেশে প্রধানত পাওয়া একটি বিরল বিপন্ন প্রাণী, স্বাদু জলের মোলাস্কের একটি প্রজাতি, হিমালয়ে পাওয়া একটি বিরল উদ্ভিদ। ঠিক আছে, বিরল প্রজাতির উদ্ভিদ। কোশ্চেনগুলো একটু খটোমটো, তার কারণ একটু আনকমন কোশ্চেন আমি নিয়ে এসেছি, পরীক্ষাতে এই ধরনের কোশ্চেন অবশ্যই আসতে পারে। তো এই যে খারমোর, এই খারমোর অ্যাকচুয়ালি কি? তো খারমোর দেখো এটা একটা পাখি, ঠিক আছে, খারমোর এটা একটা পাখি যেটা একটি বিরল প্রজাতির পাখি, এবং যে পাখিটাকে আমরা কোথায় দেখতে পাই? এই পাখিটাকে আমরা দেখতে পাই আর রেয়ার, মধ্যপ্রদেশে প্রধানত পাওয়া বিরল বিপন্ন প্রজাতির একটি পাখি হচ্ছে খারমোর, অপশন বি। ঠিক আছে, অপশন বি হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। আচ্ছা, যারা যারা class করছো প্রত্যেককে বলে দিচ্ছি, এই ক্লাসের পিডিএফ পাওয়ার জন্য একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে জাস্ট তুমি একটা হাই লিখে পাঠাবে, তোমার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে, গ্রুপে যুক্ত হয়ে গেলে তুমি ক্লাসের পিডিএফও পেয়ে যাবে। ওকে, তো মধ্যপ্রদেশে পাওয়া একটি বিপন্ন বিরল প্রজাতির পাখি হচ্ছে খারমোর। নেক্সট আমরা চলে আসি। আচ্ছা দেখো, নেক্সট হচ্ছে নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি ভারতের স্বতন্ত্র, কোনটি ভারতের একটি স্বতন্ত্র ব্যাঘ্র প্রকল্প সংরক্ষণাগার, একটি হাতি সংরক্ষণাগার এবং জীবমণ্ডল সংরক্ষণাগার নিয়ে একটি গঠিত। মানে এই জাতীয় উদ্যানগুলোর লেখা আছে, কি কি জাতীয় উদ্যান লেখা আছে দেখে নাও। Manas tiger reserve, Kanha tiger reserve, Panna tiger reserve, Simlipal tiger reserve যেটা উড়িষ্যাতে রয়েছে। তো এই যে টাইগার রিজার্ভগুলো রয়েছে তার মধ্যে কোনটাতে হাতি সংরক্ষণাগার, ব্যাঘ্র সংরক্ষণাগার এবং তার সাথে সাথে বায়োস্ফিয়ার রিজার্ভ, এই তিনটেই আমরা দেখতে পাচ্ছি। কি হবে রাইট আনসার? দেখো, Kanha tiger reserve, Panna tiger reserve কোন রাজ্যে অবস্থিত? কানহা আর পান্না এই যে দুটো টাইগার রিজার্ভ, এই দুটো টাইগার রিজার্ভ কিন্তু মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, কানহা আর পান্না। এই যে সিমলিপাল টাইগার রিজার্ভ, এটা কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা রাজ্যে অবস্থিত। মানস টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? আসাম রাজ্যে অবস্থিত। তো দেখো আমরা তিনটে জায়গায় দেখতে পাই মানস টাইগার রিজার্ভের মধ্যে একটা ব্যাঘ্র প্রকল্প, হাতি সংরক্ষণাগার এবং তার সাথে সাথে বায়োস্ফিয়ার রিজার্ভও কিন্তু গড়ে উঠেছে এই মানস টাইগার রিজার্ভে। এবং ইউনেস্কো থেকে কিন্তু বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে চিহ্নিত করেছে মানস জাতীয় উদ্যানকে বা মানস টাইগার রিজার্ভকে? তো রাইট আনসার কি হবে আমাদের? অপশন এ হয়ে যাবে আমাদের রাইট আনসার। হ্যাঁ, মধ্যপ্রদেশকে হার্ট অফ ইন্ডিয়া বলা হয়। সিমলিপাল টাইগার রিজার্ভ বলে দিলাম, উড়িষ্যাতে আছে। তো রাইট আনসার হয়ে যাচ্ছে option A, Manas tiger reserve. Next আমরা চলে আসি, সত্যমঙ্গলাম বন্যপ্রাণী অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। সত্যমঙ্গলাম টাইগার রিজার্ভ এটি কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনটা তোমাদের আগেও আমি তোমাদের করিয়েছি। সত্যমঙ্গলম টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? হ্যাঁ, মধ্যপ্রদেশে অষ্টম সব থেকে বেশি টাইগার রিজার্ভ রয়েছে, একদমই ঠিক। অষ্টম টাইগার রিজার্ভের নাম রাতাপানি টাইগার রিজার্ভ, যেটা আমাদের ভারতবর্ষের 57তম টাইগার রিজার্ভ। দেখো কি হবে রাইট আনসার? রাইট আনসার হয়ে যাচ্ছে তামিলনাড়ু। সত্যমঙ্গলাম বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ঠিক আছে, তামিলনাড়ু হয়ে যাচ্ছে রাইট আনসার। নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার সময় দিল্লির সুলতান কে ছিলেন? আমরা স্ট্যাটিক জিকের অনেক কটা class মানে অনেক কটা কোশ্চেন করলাম, এইবার আমরা একটু চলে আসি যে ইতিহাসের কোশ্চেনের দিকে। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত কবে হয়েছিল? 1336 সালে। কারা প্রতিষ্ঠা করেছিল? হরিহর ও বুক্কা। তোমরা একটা খুব সুন্দর উপন্যাস আছে তুঙ্গভদ্রার তীরে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস। তো সেই উপন্যাসে কিন্তু এই বিজয়নগর সাম্রাজ্যকে নিয়ে বেশ কাহিনী রয়েছে। তো কি হবে রাইট আনসার? প্রতিষ্ঠিত হওয়ার সময় দিল্লির সুলতান কে ছিলেন? বিজয়নগর সাম্রাজ্য 1336-এ প্রতিষ্ঠিত হয়, সেই সময় হরিহর বুক্কা প্রতিষ্ঠিত করেন বিজয়নগর সাম্রাজ্য। এটা একটা দক্ষিণ ভারতের সাম্রাজ্য এবং এই দক্ষিণ ভারতের সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, Mohammad bin Tughlaq, very good. Mohammad bin Tughlaq হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। নেক্সট আমরা চলে আসি, ভারতে প্রথম কোন শাসক বিশুদ্ধ আরবি মুদ্রা চালু করেছিলেন? মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবাক, ইলতুৎমিশ, রাজিয়া সুলতানা। কি হবে আমাদের রাইট আনসার?
কোন শাসক বিশুদ্ধ আরবি মুদ্রা, which ruler was the first to introduce pure Arabic currency in India? তো এই কোশ্চেনগুলো দেখেই বুঝতে পারছো যে খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন, বলেই দিয়েছিলাম যে এর আগে তোমাদের অনেক কোশ্চেন আমি করিয়েছি, সেই কোশ্চেনগুলো থেকে প্রচুর কোশ্চেন অলরেডি পরীক্ষাতে আসে, কমন পাওয়ার চান্স থাকে। পরীক্ষাতে কঠিন কোশ্চেনও দেয়, সহজ কোশ্চেন, কঠিন কোশ্চেন, মিডিয়াম কোশ্চেন, সব রকমের কোশ্চেনই থাকে। এইবার থেকে তোমাদেরকে কিন্তু একটু আমি স্ট্যান্ডার্ড বা হাই স্ট্যান্ডার্ডের কোশ্চেন করাবো, ঠিক আছে? কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে ইলতুৎমিশ, ঠিক আছে? অপশন সি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, ইলতুৎমিশ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমরা চলে আসি, নিচের কোনটি বাহমনি সালতানাতের রাজধানী ছিল? তো বাহমনি সুলতানা, তো দেখো বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল কোনটি? গুলবার্গা, হাম্পি, বাদামি, হালেবিদু। বাহমানি সালতানাতের রাজধানী কোনটি ছিল? গুলবর্গা, হাম্পি, বাদামি, হালেবিডু। কি হবে রাইট অ্যান্সার আমাদের? লালুভুলু কোশ্চেন না স্যার, একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন, ঠিক আছে? তোমরা যদি বলো যে একটু সহজ সহজ কোশ্চেন স্যার করান, তাহলে সহজ কোশ্চেন করাবো, কিন্তু পরীক্ষাতে কিন্তু কঠিন কোশ্চেনও দেয়। দেখো বাহমানি সালতানাতের যে রাজধানী, রাজধানী কিন্তু দুটো ছিল, একটা 1337 থেকে 1425 পর্যন্ত রাজধানী ছিল গুলবর্গাতে। 1337 থেকে 1425 পর্যন্ত রাজধানী কোথায় ছিল বাহমানি সালতানাতের? গুলবর্গাতে, ঠিক আছে, গুলবর্গাতে। 1337 থেকে 1425 পর্যন্ত গুলবর্গাতে রাজধানী ছিল। 1425 সালে আহমেদ শাহ গুলবর্গা থেকে বিদুরেতে রাজধানী স্থানান্তর করেছিলেন। তো এখানে রাইট আনসার কি হবে? গুলবার্গা বা গুলবর্গা হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার, ঠিক আছে? দেখো প্রথম কথা কি বলতো, পরীক্ষাতে স্ট্যান্ডার্ড কোশ্চেনও দেয়, এই টাইপের কোশ্চেনও পরীক্ষাতে দেবে। মোটামুটি মিডিয়াম টাইপের এবং খুব সহজ কোশ্চেন তোমাদের অলরেডি অনেক করিয়েছি, হাজার হাজার কোশ্চেন করানো হয়েছে, তো তার জন্য একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন করাচ্ছি। দেখো পরীক্ষাতে তোমাদের যাতে হেল্প হয় সেটাই হচ্ছে প্রধান বিষয়। তো দেখো তোমরা কি করবে, প্রত্যেকে খাতা পেন ইউজ করো, খাতায় কোশ্চেনগুলো ছোট্ট করে লিখে উত্তরটা লিখে নাও, ঠিক আছে? হ্যাঁ, বিদুরেতে পরে ক্যাপিটাল শিফট হয়েছিল। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন মুঘল সম্রাটের নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম মুদ্রা প্রকাশ করেছিল? জাহাঙ্গীর, ফারুকশিয়ার, মোহাম্মদ শাহ, জাহানদার শাহ।
দেখো, in the name of the which of the following Mughal empires the East India Company issued the first coin in India? তো দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম মুদ্রা প্রকাশ করার অনুমতি পেয়েছিল। ফারুখশিয়ার নিশ্চয়ই জানো, 1717 সালে ফারুখশিয়ার রাজকীয় ফরমান দিয়ে দেয় কোম্পানিকে, এবং যার ফলে কোম্পানি কিন্তু তারা তাদের নিজস্ব মুদ্রা তৈরির অনুমতি পেয়েছিল। তো রাইট আনসার কি হয়ে যাবে আমাদের? ফারুখশিয়ার হয়ে যাবে আমাদের রাইট আনসার। 1717 সালের ফারুখশিয়ার ফরমান, তোমরা নিশ্চয়ই জানো ফারুখশিয়ার ফরমান দিয়েছিল ইংরেজ কোম্পানিকে। নেক্সট আমরা চলে আসি, দেখো, আচ্ছা নেক্সট তোমাদের একটু বলে দিই, জেনকম স্মার্ট 2.0 ব্যাচটা তোমরা যারা যারা এখনো পারচেস করোনি, যারা চাইছো পিএসসির পরীক্ষা দেবে এবং যারা এই বছরই পিএসসির পরীক্ষায় বসতে চাও তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা ব্যাচ। একদম তোমাদের গোড়া থেকে পড়ানো হবে, মানে একদম বেসিক থেকে। তো 27শে ফেব্রুয়ারি থেকে class শুরু হয়ে গেছে, 284 ঘন্টার অনলাইন লাইভ class থাকছে, 93টা মক টেস্ট, 22টা ইবুক এবং রেকর্ডেড ভিডিও তুমি বেশ কিছু পেয়ে যাবে এর মধ্যে। এবং দেখো যেটা বলার বিষয়, 12 মাস পর্যন্ত ভ্যালিডিটি থাকছে। ব্যাচের দাম কত? তুমি যদি Y951 code দিয়ে কেনো তাহলে তুমি 2470 টাকার আশেপাশে ব্যাচটা পারচেস করতে পারবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের কোশ্চেন দেখে নাও, ভারতের সাথে কয়টি দেশের স্থল সীমান্ত রয়েছে? তো ভারতের সঙ্গে দেখো কটা দেশের স্থল সীমান্ত রয়েছে, 6, 7, 8, 9। তো ভারতের যদি প্রতিবেশী রাষ্ট্রের কথা বলি, তাহলে কি কি হবে দেখো, প্রতিবেশী রাষ্ট্র বলতে গেলে পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, নেপাল, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ঠিক আছে। কি হবে রাইট আনসার আমাদের? 6, 7, 8। দেখো ভারতের সাথে কয়টি দেশের স্থল সীমান্ত রয়েছে? স্থল সীমান্ত রয়েছে কিন্তু 15,106.7 কিলোমিটার, এক্স্যাক্ট যদি বলো 15,200 কোনো কোনো বইতে লেখা থাকে। তো কি হবে দেখো, বাংলাদেশ 7 হয়ে যাবে রাইট আনসার। একটা একটা করে গুনে নাও। পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সব থেকে বেশি বর্ডার লাইন শেয়ার করেছে স্থল সীমান্ত, তাহলে বাংলাদেশ হয়ে গেল, পাকিস্তান হয়ে গেল, নেপাল, ভুটান হয়ে গেল চারটে। তার সাথে সাথে আছে কি আমাদের আফগানিস্তান, তারপরে আছে দেখো মায়ানমার, ঠিক আছে, আর আছে আমাদের চীন। তাহলে কি হলো, 7 হয়ে গেল, তাই না? 7 হয়ে গেল। আর দুটো ওয়াটার বডিজ, একদিকে মালদ্বীপস আর একদিকে আমাদের শ্রীলঙ্কা।
একদম ঠিক। নেক্সট আমরা চলে আসি, কর্কটক্রান্তি রেখা কোন ভারতীয় রাজ্যের মধ্য দিয়ে গেছে? তো কর্কটক্রান্তি রেখা কোন কোন ভারতীয় রাজ্যের মধ্য দিয়ে গেছে? আমাদের 8টা রাজ্যের মধ্য দিয়ে গেছে। সেই 8টা রাজ্যের নাম কি এক এক করে যদি আমি বলি, প্রথমে দেখো গুজরাট, তারপরে আছে আমাদের রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং সবশেষে মিজোরাম। স্যার আপনাকে আর চুপচাপ লাগছে, ওই আর কি একটু ক্লান্ত হয়ে যাচ্ছি। দেখো কি হবে right answer? Gujarat, MP, Chhattisgarh, Manipur, না মণিপুর তো নয়, মণিপুরের উপর দিয়ে যায়নি। মিজোরাম, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, রাজস্থান, হ্যাঁ এটা হয়ে যাবে right answer. UP, MP, Bihar, না হবে না। মহারাষ্ট্র, ছত্তিশগড় হবে না। অপশন বি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, বি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমরা চলে আসি, ভারতের প্রায় সমস্ত হেমাটাইট সম্পদ ভারতের নিম্নলিখিত 5টি রাজ্যের মধ্যে কোনটিতে বেশি সীমাবদ্ধ? হেমাটাইট মানে লোহা, বুঝতে পারছো, ঠিক আছে। তো কোন রাজ্যগুলোতে সব থেকে বেশি হেমাটাইট সম্পদ রয়েছে? আকরিক লোহা, আকরিক লোহা কোন রাজ্যগুলোতে রয়েছে? উড়িষ্যা, কর্ণাটক, ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড। কি হবে আমাদের রাইট অ্যান্সার? উড়িষ্যা, কর্ণাটক, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এদিকে আছে উড়িষ্যা, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ঠিক আছে, উড়িষ্যা, কর্ণাটক, ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড, অপশন এ। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি, ভারতের সব থেকে বেশি জনবহুল রাজ্য কোনটি? Which is the most popular state in India? আয়তনের দিক থেকে সব থেকে বড় রাজ্য নিশ্চয়ই জানো, আয়তনের দিক থেকে সব থেকে বড় রাজ্য হচ্ছে আমাদের রাজস্থান। আর যদি জনসংখ্যার দিক থেকে তোমাকে জিজ্ঞেস করা হয় সব থেকে বড় স্টেট কি, কি হবে রাইট আনসার? জনসংখ্যার দিক থেকে জনবহুল রাজ্য কোনটি? জনবহুল রাজ্য হচ্ছে আমাদের, একজন ডি করে দিয়েছে পশ্চিমবঙ্গ, না পশ্চিমবঙ্গ নয়, জনবহুল রাজ্য হচ্ছে ইউপি। ঠিক আছে, ইউপি হয়ে যাবে রাইট অ্যান্সার। আচ্ছা দেখো রাজস্থান এটা হচ্ছে আমাদের সব থেকে আয়তনের দিক থেকে বড় স্টেট, আর সব থেকে ছোট হচ্ছে গোয়া। ওকে, নেক্সট আমরা চলে আসি ভারতের বৃহত্তম ভৌগোলিক বিভাগ। আচ্ছা, হিমালয় অঞ্চল, উত্তরে সমভূমি অঞ্চল, মরুভূমি অঞ্চল, উপদ্বীপীয় উচ্চভূমি। তো আমাদের যে ভৌগোলিক বিভাগ রয়েছে, ভৌগোলিক বিভাগ মানে আমরা ভারতবর্ষের ভূপ্রকৃতিকে যে ভাগ করতে পারি, তো তার মধ্যে দেখো সব থেকে ভৌগোলিক মানে which of the following is the largest geographical division of India? তো লার্জেস্ট Geographical division of India. আচ্ছা, যদি লোক সংখ্যার দিক থেকে দেখি তাহলে হচ্ছে সিকিম সব থেকে কম, জনসংখ্যার দিক থেকে সব থেকে হাইয়েস্ট উত্তরপ্রদেশ, আর আয়তনের দিক থেকে লার্জেস্ট রাজস্থান, স্মল গোয়া। তো এই অংশটা, এটা কি হবে রাইট অ্যান্সার? এটা আমি তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা কোশ্চেন অ্যান্সার দিতে পারবে প্রত্যেকে কিন্তু কমেন্টে লিখে জানিও, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা চলে আসি। কম বালি উঁচু মূলত অনুর্বর শক্ত পাথুরে মালভূমিকে কি নামে পরিচিত? পাথুরে মালভূমি, যেগুলো অনুর্বর শক্ত পাথুরে মালভূমি, কম উঁচু বালি দিয়ে তৈরি, সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় অপশন ডি, হামাদা বলা হয়ে থাকে, হামাদা, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসি, আর বেশি কোশ্চেন নেই। সম্প্রতি খবরে দেখা গেছে গুলাল গোটা, এটি কোন শহরের একটি ঐতিহ্যবাহী উৎসব? তো দেখো গুলাল গোটা, এটা সম্প্রতি খবরে দেখা গেছে, এটা আমরা কোন শহরে? অ্যাকচুয়ালি এটা আমরা দেখতে পাই রাজস্থানের জয়পুর শহরে, ঠিক আছে? হোলির দিন এই উৎসবটা পালন করা হয় গুলাল গোটা। তো গুলাল গোটা উৎসবটা আমরা কোন রাজ্যে দেখতে পাই? গুলাল গোটা উৎসব আমরা দেখতে পাই আর রাজস্থান রাজ্যে জয়পুর শহরে দেখা যায়। নেক্সট আমরা চলে আসি, ত্রিশূরপুরম একটি বিশাল মন্দির, এটি কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? ত্রিশূরপুরম, এই কোশ্চেনটা আগেও তোমাদের করিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের কোন রাজ্যে আছে ত্রিশূরপুরম এই মন্দির? এটা হচ্ছে আমাদের কেরালা রাজ্যের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে? অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমরা চলে আসি আজকে লাস্ট, আচ্ছা আর কোশ্চেন নেই তোমাদের যেটা বলার বিষয়, এরপরে আমার আবার 11টা থেকে class আছে, ঠিক আছে? তো তার জন্য এখানেই আমি স্টপ করে দিলাম। তোমরা ভালো করে পড়াশুনো করো, আর এই টাইপের কোশ্চেন যদি পেতে চাও তাহলে এক্ষুনি লিখে জানাও, নাহলে তোমাদের আবার মিডিয়াম লালু ভুলু কোশ্চেন করাবো। দেখো পরীক্ষার জন্য সমস্ত কোশ্চেনই তোমাকে করে যেতে হবে, সহজ, মিডিয়াম, স্ট্যান্ডার্ড, ঠিক আছে, আনকমন পরীক্ষাতে অবশ্যই দিতে পারে। তো তার জন্য সবাইকেই বলবো যে ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লিখে জানিও কেমন লাগলো। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর নেক্সট class হচ্ছে কাল সকাল 8টায় এই চ্যানেলে, বেঙ্গলি চ্যানেলে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের class. নরেন্দ্র মোদীজি বলছেন ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবো, টাটা, বাই বাই।